মাত্র ৩৯৯৯ টাকা দিয়া মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে যাইতে পারবেন এবং ঘুরতে পারবেন খাগড়াছড়ি ও সাজেকের অসংখ্য সুন্দর সুন্দর স্পটে। তার সাথে পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য তো আছেই। ২২শে নভেম্বর রাইতের বেলা বাউনবেড়া অবকাশ থেকে এই যাত্রা শুরু হইব এবং ২৫শে নভেম্বর ভোরবেলা বাউনবেড়ার মধ্যে পৌঁছায় এই যাত্রা শেষ হইব। এই ট্যুরের মাধ্যমে আপনারারে ঘুরা দেখানি হইব সাজেক ভ্যালি, কংলাক পাহাড়, লুসাই গ্রাম, হেলিপ্যাড, বাংলাদেশের সবথেকে উঁচা মসজিদ, রুইলুই পাড়া, সাজেক জিরো পয়েন্ট, আলুটিলা গুহা, হর্টিকালচার পার্ক, ঝুলন্ত ব্রিজ এবং খাগড়াছড়ি শহর ভিউ পয়েন্ট। এই ট্যুরের সুবিধাগুলো হইতাছে বাউনবাড়িয়া টু খাগড়াছড়ি যাওয়া আওয়ার নন এসি বাস, 2 দিনে পাঁচ বেলা হাওন, 2 দিনের লাইগা চান্দের গাড়ি, এক রাইত কটেজে থাহা। টুরিস্টরার লাইগা আছে সারপ্রাইজ গিফট, ফ্রিতে লটারি, সাজেক এন্ট্রি ফি এবং নিরাপত্তার লাইগা আইডি কার্ড। ইভেন্ট ফি সিঙ্গেলরার লাইগা ৩৯৯৯ টাকা, কিন্তু কাপলরা গেলে সেক্ষেত্রে ১০,৯৯৯ টাকা। বেশি কিন্তু একদমই সময় নাই, যারা যাইতে চাইন তাড়াতাড়ি যোগাযোগ করুন ট্রাভেল কাব্য ব্রাহ্মণবাড়িয়া পেজে, অথবা বিস্তারিত জানতে জয়েন করে লাইতে পারেন হেরার গ্রুপ ট্রাভেল কাব্য ব্রাহ্মণবাড়িয়া। সেফটি নিয়ে কোনো প্রকার টেনশন নাই, আমি নিজেও কিন্তু হেরার সাথে ট্যুরে গেছিলাম এবং ওই ট্যুরটা আমার লাইফের খুবই স্মরণীয় একটা অংশ হইয়া সবসময় থাইকা যাইবগা। তো আপনারাও কিন্তু একদম নিশ্চিন্তে পরিবার এবং বন্ধু বান্ধব লইয়া যাইতে পারবেন। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, টাটা।
শীত আয়া পড়ছে, বাইরে অনেক কুয়াশা, আর এই কুয়াশাচ্ছন্ন সকালে ঘুম থিকা উইট্টাই এক কাপ চা হায়া কুয়াশার মধ্যে হারায়া যাওনের মজাটাই অন্যরকম। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাইর? আজকা সকালে ঘুম থিকা উইট্টা ফ্রেশ হয়েই সবাইর লেগা চা বানাই লাইতাছি। বাই the way, চা বানাইতে বানাইতে আপনার সাথে একটা দারুণ সুখবর শেয়ার করি।
অহন থিকা ঘরে বইয়াই নিত্য প্রয়োজনীয় সকল কিছু, অর্থাৎ ফ্যাশন, গ্যাজেট, গ্রোসারি, বিউটি, যা কিছু দরকার সবকিছু পাইয়া লাইবেন পেকলিতে। অর্থাৎ ঘর থিকা বাইরে কেনাকাটা করার ঝামেলা অহন আর নাই। তো প্রথমেই প্লে স্টোর থিকা পেকলি অ্যাপটা ডাউনলোড করতে হইব। অ্যাপে ঢুইকা হোম পেজের উপরে সার্চ অপশন আছে, হেন ক্লিক কইরা সার্চ করলেই পাইয়া লাইবেন আপনার প্রয়োজনীয় পণ্যটা একদম রিজনেবল প্রাইসে। তার সাথে দারুণ সব অফার তো আছেই। আপনার কাছে যদি সময় কম থাকে তাইলেও কিন্তু কোনো সমস্যা নাই, পেকলি দিতাছে খুবই দ্রুত ও নির্ভরযোগ্য ডেলিভারি। পে করতে পারবেন বিকাশ, নগদ অথবা ব্যাংকে। তাছাড়া এখানের মধ্যে কিন্তু রিটার্ন ও রিফান্ড সুবিধা আছে। পেকলির সব পণ্য কিন্তু একদম অরিজিনাল, এই কারণে কোয়ালিটি নিয়ে কোনো প্রকার টেনশন নাই। একদম শতভাগ বিশ্বাসের সাথে আপনারা শপিং করতে পারবেন পেকলির থিকা।
ভিডিওর কমেন্ট বক্সে আমি পেকলি অ্যাপের লিংকটা দেয়া দিছি, আর স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতাছো এটা হইতাছে পেকলির ওয়েবসাইট। পেকলির লাগি আমার কেনাকাটা করার বিষয়টা খুবই সহজ হয়ে গেছে গা, কারণ সামান্য কিছু কিনতে হইলেও আগে বাইরে যাওয়া লাগতো, কিন্তু অহন সবকিছুই হাতের মুঠোয়। যাই হোক, আমার চা কিন্তু একদম রেডি। সকাল সকাল চা না খাইলে আমার তো মাথা একদমই ঠিক থাহে না। চা খাইয়ার সাথে সাথে বাইরে হয়ে গেছি গা শীতের সকালটা উপভোগ করতাম। আমার তো শীতকাল খুবই পছন্দ, শীতের সকালে গ্রামের মাঠঘাট যেন একদম কুয়াশার সাদা চাদরে মুড়া তাহে, আর দূরের গাছগুলা একদম কুয়াশার আড়ালে ধোঁয়াটে দেখা যা। বাতাসের সাথে হালকা ঠান্ডার ছোঁয়া, ধান হেতের ডগায় জইমা তাহা শিশির বিন্দু, মিটমিট করা সামান্য সূর্যের আলো, অত সুন্দর মায়াময় সৌন্দর্য দেখলে সত্যিই মনটা ভইরা জাগা। অহন থেকে ভাবতাছি প্রত্যেক দিন সকালেই আমি নিজ গ্রামটা একটু ঘুইরা ঘুইরা দেখুম। আর মর্নিং ওয়াক কিন্তু শরীর এবং মন দুইটার লেগেই উপকারী। তো এই আছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর পেকলির সুখবরটা হুইন্না সবার কাছে কেমন লাগলো এটাও জানাইবা। দেখা হয়ে যাবো গা নেক্সট ভিডিওতে, সবাই পেজটা একটা ফলো কইরা দিও। টাটা।